بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক মুহতারামা জানতে মুহতারাম জানতে চেয়েছেন যে ইসলামী ব্যাংকে থেকে ঋণ নিয়ে ব্যবসা করা হালাল হবে কিনা। আসলে আমরা সর্বদাই সুদ থেকে বাঁচতে চাই, সর্বদাই সুদ থেকে বাঁচতে চাই যে কোনো মূল্যে, কারণ সুদ একটা লানত প্রাপ্ত একটা অধ্যায়। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা লেখে, যারা সাক্ষ্য থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুম যাই হোক, আকিলাহু ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি, যে যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা লিখে, যারা মানে সাক্ষী দেয়, তারা সবাই হচ্ছে এর সাথে সম্পৃক্ত এবং তারা সবাই হচ্ছে লানতপ্রাপ্ত। এবং এটা সহিহ মুসলিমের হাদিস। এবং শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হুম সাওয়া, তারা সবাই এক্ষেত্রে সমান, কারণ একজনের সহযোগিতা ছাড়া আর একজন করতে পারবে না। ব্যাংক থেকে যদি সুদ না দেয় তাহলে আমি সুদ নিতে পারবো না, আমি যদি সুদ না নিই তাহলে ব্যাংক কাক সুদ দিবে? এবং ব্যাংকে যারা কর্মকর্তা আছে ওরা যদি সাইন না করে, ওরা যদি সমর্থন না করে আপনাকে, তাহলে তারা সুদ দিতে মানে আপনি তাদের কাছে সুদ নিতে পারবেন না। সো এই জন্য দেখা যায় যারা সুদ দেয়, যারা সুদ নেয় এবং যারা এখানে কাজ করে বা যাদেরকে সাক্ষী রাখে, তারা সবাই এই পাপের ক্ষেত্রে সমান হয়ে যায়। আর এটা এমন একটা ভাইরাস এবং এমন একটা খারাপ অধ্যায়, অনেক খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে অনেক কথা উল্লেখ করেছেন যে ছত্রিশ প্রকারের গুনাহ আছে। অন্য এক হাদিসে এসেছে যে এটা হচ্ছে সত্তর প্রকারের। তো সত্তর প্রকারের বিষয়টা মানে তাখরিজটা খুবই একটা ইয়া না, কিন্তু ছত্রিশ প্রকারের এটা হচ্ছে ঠিক আছে। ছত্রিশ প্রকারের মানে পাপ হয় যদি কেউ সুদ খায়। তো আমি ইচ্ছা করে গায়ে পড়ে আমি কেন সুদের দিকে যাব, এটা তো আমার দরকার নেই, অন্য কোনো ব্যবস্থা করতে হবে। ইসলামী ব্যাংক থেকে নেন আর যে ব্যাংক থেকে নেন, কেউ যদি বিনা সুদে আপনাকে ব্যাংক ঋণ দেয় তাহলে তার কাছ থেকে নেবেন। আপনার ভাই হোক, আপনার বাবা হোক, আপনার চাচা হোক, আপনার বন্ধু হোক, অথবা যে কোনো ব্যক্তি হোক, যাদের কাছ থেকে নেবেন। প্রয়োজনে ব্যবসা লাভ লসের ভিত্তিতে কারো কাছ থেকে টাকা নেবেন, যেমনভাবে যে আমি আপনার টাকা দিয়ে ব্যবসা করবো, এখান থেকে যা লাভ হবে তার এত পার্সেন্ট আমি আপনাকে দেব, আর মূল টাকা আপনারই থাকবে, কিন্তু লাভের এত পার্সেন্ট আমি আপনাকে দেব। এভাবে ইয়া করতে হবে। কারণ ওখানে আপনি যখন সুদ সুদ দিচ্ছেন, দেখা যাচ্ছে যে আর কাউকে যদি লাভ দেন আপনার ব্যবসার, এতে আপনার তেমন কোনো ক্ষতি হবে না। আর ওখানে তো আপনার সুদ দিতে হচ্ছে না যার কাছ থেকে নিচ্ছেন, কিন্তু ব্যাংক থেকে যখনই টাকা নেবেন তখন সুদ দিতে হবে। সুদ থেকে বাঁচার চেষ্টা করি আমরা যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে বাঁচার চেষ্টা করেন, গায়ে পড়ে সেখানে যাওয়ার দরকার নেই, ঝাঁপ দেওয়ার দরকার নেই, যে কোনো মূল্যে বাঁচার চেষ্টা করতে হবে সুদ থেকে, কারণ সুদ থেকে বাঁচা আমাদের জন্য খুব কঠিন হয়ে গেছে। আল্লাহ আলাম। সুতরাং এখান থেকে সুদ নিয়ে ব্যবসা করা হালাল হবে না। আল্লাহ আলাম। জাযাকুমুল্লাহু খাইরা।